বানিয়াচং নতুন বাজার ফুড বাই রেস্টুরেন্টের খাবারটা আমি গতকালকে ট্রাই করছি। তো আমার কাছে কীরকম লাগছে আমি সবটাই আপনার সাথে শেয়ার করবো। আপনারাও কেটা কেটা গেছইন বা আপনার কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আসসালামু আলাইকুম, সবার কিতা অবস্থা? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আমরা বানিয়াচং নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, এটা নাম হয়েছে ফুড বাই। এখানেও বিভিন্ন ধরনের খাবার সাথে ফুচকাটা পাওয়া যেতেছে, যার কারণে আমি একটু তাড়াতাড়ি গেলাম। বাই রেস্টুরেন্টের লোকেশনটা হইতেছে, আমি সামনের দিকটা তেমন ভিডিও নিতে পারছি না যেহেতু প্রচুর মানুষ আসছিল। এই রেস্টুরেন্টের লোকেশনটা হইতেছে নতুন বাজার, আগে যে পূবালী ব্যাংকটা ছিল ওইটার পাশেই। আমরা প্রথমে গিয়ে এই মেনু কার্ডটা দেখতেছিলাম কিতে কিতে এখানে আছে, যেহেতু নতুন তো আমরা প্রথমে মেনু কার্ডটা দেখতেছি। মেনু কার্ডটার দিকে মনে হইতেছে এখানে বহুত মানুষ আইছে, তো মেনু কার্ডটা দেখলেও অনেকে বুঝতে পারবেন। কেন তো আমরা মেনু কার্ডটা ভালো করে দেখতেছি। অন্যদিকে আমার দুষ্টু বুড়িটা তো দুষ্টামি শুরু করে দিছে, কারণ প্রথমবারের মতো আমার দুষ্টু বুড়িটারে আমি সাথে লইয়ে গেছিলাম। তো আদিলে আমি কইলাম তুমি মেনু কার্ডটা দেখো কি খাইবা, এই ফাঁকে আমি দুষ্টু বুড়িটার একটু ভিডিও নেই। আমরা যেহেতু সচরাচর দুষ্টু বুড়িটারে বাড়ি থেকে কোথাও নেই না, এই কারণে দুষ্টু বুড়িটা ভয় পায় প্রচুর। এই কারণে ভাবলাম আজকে আমরা দুষ্টু বুড়িটারে একটু বাইরে লইয়ে যাই।
আর বাড়ি থেকে বার হলে তো আদিলের একটাই কথা, আম্মু আমরা আরদিরে নিয়ে যাই, আরদিরে নিয়ে যাই।
এখানে আমরা খাবার অর্ডার দিছিলাম, তো আমরা তো খাবার আইছে। কোনো রেস্টুরেন্টে গেলে আদিলের প্রথম চয়েস থাকে বার্গার। আদিল বার্গার ছাড়া কোনো কিছু খাইতে চায় না। তো এখানে বার্গার অর্ডার দিয়েছিলাম দুইটা। এটা ছিল মিনি ক্রিসপি বার্গার, যার প্রাইস আছিল 70 টাকা। আদিল এখানে খুব খুশি আছিল, কারণ বার্গারের সাথে এক ওয়ান টাইম গ্লাভস দেওয়া হয়েছিল। তো আদিল দুষ্টামি করার একটা ওয়ে পাইছে, যার কারণে আদিল খুব বেশি খুশি। আর বার্গারটা ভালো খারাপ যেমনই হোক না কেন টেস্টটা 10-এ 10-ই দিব আদিল, কারণ বার্গার তার খুব বেশি পছন্দ। এখানে যদি খারাপ হয় পরবর্তীতে সে আর এখানে আওয়ার কোনো সম্ভাবনা নাই। এই কারণে সবসময় আদিল 10-এ 10-ই দিব। আমার কাছে মনে হয়েছে 70 টাকা এটা একটু বেশি হয়ে গেছে, যদি 60 টাকা হইতো একটু বাজেট ফ্রেন্ডলি হইতো। আমি কিন্তু গেছিলাম টক ফুচকা খাওয়ার লাগিয়া, তার প্রাইস ছিল 50 টাকা। হঠাৎ করে মনে হইলো যে একটু ভালো মানেরটা খাই, হঠাৎ করে চেঞ্জ করে আমি দই ফুচকাটা অর্ডার করে দিলাম, যার প্রাইস ছিল 90 টাকা। আমি যেহেতু দুপুরে খাওয়া দাওয়া কোনো রকম শেষ করে আদিলের তারাই মানে দৌড় দিছি, আসলে কয়েকটা আইটেম ট্রাই করবো কিন্তু পারছি না। আর চাইছিলাম চটপটি খাইমু, কিন্তু চটপটিটা ওনারা এখন দিতাছুন না, যার কারণে শুধুমাত্র দই ফুচকাটাই অর্ডার করছি। এই দই ফুচকার ভিতরে যে ফুচকার যে আলুর কিমাটা থাকে আর কি, আলুর ভর্তাটা, এটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আমি অন্য আরেকদিন টক ফুচকাটা ট্রাই করবো। আমার কাছে মনে হয়েছে দই ফুচকার থেকে টক ফুচকার টেস্টটা অনেক ভালো হইব। এখানে দেওয়া হয়েছে দই আর ওইখানে দেওয়া হইব টক, এটাই হয়তো পার্থক্য। প্রাইজের ব্যাপারটা যদি কই, টক ফুচকার প্রাইজের থেকে আমার মনে হয়েছে দই ফুচকার প্রাইসটা একটু বেশি, যদি একটু কম হইতো তাহলে ভালো হইতো। আবার অন্যদিকে বর্তমান বাজার দরের কথা চিন্তা করলে প্রাইসটা আবার আশেপাশের অনেকে কইছে যে প্রাইসটা একটু বেশি ওইখানে মনে হয়।
ঠিকই আছে। প্রথমে
প্রথমে আমার কাছে মনে হয়েছিল প্রাইসটা একটু বেশি, কিন্তু পরে যখন আমি চিন্তা করলাম বাজার দরের বর্তমান অবস্থা খুবই খারাপ, তখন মনে হয়েছে না ঠিকই আছে। যাই হোক, দই ফুচকাটা কিন্তু অনেক মজা। আদিল যেহেতু দই পছন্দ করে, আদিলের কাছে তো খুব ভালো লাগছে। আর আমি যেহেতু দই থেকে টকটা বেশি পছন্দ করি, তো পরবর্তীতে আমি টক ফুচকাটা ট্রাই করবো। আর আমরা বানিয়াচং যেহেতু সচরাচর তেমন ফুচকা পাওয়া যায় না, তো আপনারা চেষ্টা করবেন একবার ফুড বাই রেস্টুরেন্টে ঘুরে আওয়ার। আশা করি আপনারাও ভালো লাগবো। অনেকে ভাববেন আমি এরারে প্রমোট করতেছি, আসলে না, আমি নিজের টাকায় খাওয়া দাওয়া করে আইছি।
আসি। তবে
তবে এরার ফেসবুক একটা পেজ আছে যেখানে আমি খোঁজ খবর নিছিলাম, তবে তারা এখনো জানেন না আমি যে তারা রেস্টুরেন্ট ঘুরে আইছি।
তবে